Amitabha Devendra Narendra Rājā Bodhi Subodhi Karuṇā guṇāghaṃ paññāpadīpajalito jayantaṃ vandāmi buddhaṃ bhavapārathinnaṃ vandāmi buddhaṃ bhavapārathinnaṃ vandāmi buddhaṃ bhavapārathinnaṃ. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডন্য তথা 18 কোটি দেববর্মার ধর্মচক্ষু উৎপন্ন হয়েছিল। আলো উৎপাদনকারী, প্রজ্ঞা উৎপাদনকারী, বীর্য উৎপাদনকারী, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। পুণ্যতীর্থ স্থান ছোট্ট পল্লী হলের পর যাদের মন মানসিকতায় সর্বশ্রেষ্ঠ হিসাবে প্রমাণিত হয়েছে, মহান ভিক্ষু সংঘের যে স্থানটি আশ্রয়স্থল হিসেবে সকল ভিক্ষুর মুখ থেকে যে গ্রামটি অত্যন্ত প্রশংসিত, গাছবাড়ীয়া অমিতাভ বিহারী প্রতি বছরের ধারাবাহিকতায় এবছরও দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দানের কে উপলক্ষ করে সকালবেলা প্রয়াত মহান ভিক্ষু এবং উপাসক উপাসিকার নির্বাণ সুখ শান্তি কামনায় যারা প্রয়াত হয়েছেন তাদেরকে উপলক্ষ করে অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠান। অনুষ্ঠানের যিনি সভাপতি, আমাদের ভিক্ষু সমাজের অহংকার, আপনারা সকলে অবগত হয়ে অবাক হবেন।
যে ভিক্ষু বিভিন্ন সংঘদানে উপস্থিত হয়ে যে দানগুলো লাভ করেন, সে দানগুলো মাতা পিতা তথা গুরু ভান্তের উদ্দেশ্য করে প্রতি বছর প্রতি মাসে সংঘদান সম্পন্ন করে এক বিরল দৃষ্টান্ত যিনি স্থাপন করেছেন, চন্দনাইশ বৌদ্ধ ধর্মীয় শিক্ষা পরিষদের বর্তমান যিনি সভাপতি, বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব, চরবার্মা সুগত বিহারের সুযোগ্য অধ্যক্ষ, আমার ভিক্ষু জীবনের পরম কল্যাণ মিত্র, পরম শ্রদ্ধেয় ধর্মানন্দ মহাথেরো ভান্তে মহোদয়। উপস্থিত রয়েছেন পরম শ্রদ্ধেয় সংঘরতন মহাথেরো, আমাদের সকলের কল্যাণ মিত্র, পরম শ্রদ্ধেয় সুদেশক ধর্মানন্দ মহাথেরো এবং আজকের অনুষ্ঠানের ধর্মদেশক, আমাদের মাতৃভাষায় ধর্মদেশনার মাধ্যমে সমগ্র বাংলাদেশে যিনি আলোড়ন সৃষ্টি করেছেন, তরুণ প্রজন্মের সৃজনশীল ধর্মদেশক, অগ্রজ গুরুভ্রাতা পরম শ্রদ্ধেয় পণ্ডিত বুদ্ধপাল মহাথেরো ভান্তে মহোদয়। আজকের অনুষ্ঠানে ধর্মদেশক, তরুণ প্রজন্মের আলোকদীপ্ত বৌদ্ধ ভিক্ষু, শিক্ষা জীবনের এক অনন্য প্রতিভাদীপ্ত শিক্ষাবিদ ভিক্ষু, দীর্ঘদিন যাবৎ চন্দনাইশ বৌদ্ধ ধর্মীয় শিক্ষা পরিষদে সফলতার সহিত মহাসচিবের যিনি দায়িত্ব পালন করে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন, অগ্রজ গুরুভ্রাতা পণ্ডিত পরম শ্রদ্ধেয় বোধিমিত্র মহাথেরো BA honours MA মহোদয়। আজকের অনুষ্ঠানে যিনি প্রধান ধর্মদেশক, ইতিমধ্যে যার ধর্মসুধা সমগ্র বাংলাদেশে এক আলোকদীপ্ত সৃষ্টি করেছেন, নবজাগরণের এক উদিত সূর্য ধর্মদেশক, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার দপ্তর সম্পাদক, পুণ্যতীর্থ স্থান দ্বাদশ সংঘরাজ ভান্তে যেখানে অবস্থান করে পুণ্যময় স্থানকে যিনি এখন বর্তমান অবস্থান করে পুণ্য চেতনায় উদ্বুদ্ধ করছেন, পরম শ্রদ্ধেয় আজকের অনুষ্ঠান প্রধান ধর্মদেশক রতনানন্দ থেরো MA মহোদয়, জ্যোতিমিত্র থেরো এবং আপনাদের বিহারের ছোট্ট ভিক্ষু হলের পর যার মন মানসিকতা উর্বরতার দিক দিয়ে সকলে যাকে ভালোবাসেন, আপনাদের বিহারের ভান্তে সুদেশক শীলপ্রিয় ভিক্ষু সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি।
আপনারা যারা এখানে সমাবেত হয়েছেন, সকলকে আমার ভিক্ষু জীবনের দানময়, শীলময়, ভাবনাময় পুণ্যরাশি আপনাদের নিরোগ এবং দীর্ঘ জীবন কামনার্থে পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি। পুণ্যার্থী উপাসক উপাসিকা মণ্ডলী, আমি একটু মঙ্গলসূত্রের আলোকে একটু করে আপনাদের উদ্দেশ্য করে দেশনা প্রদান করে আমার দেশনা শেষ করব। মানুষ এখনো আসার পথে রয়েছে। আপনারা যারা এখানে সমাবেত হয়েছেন ধর্ম দেশনা শ্রবণ করার জন্য, আপনারা নীরবতার সহিত ধর্ম দেশনা শ্রবণ করবেন। বুদ্ধ যেটা বলেছেন, সাব্বদানাং ধাম্মাদানাং জিনাতি, সাব্বরাসাং ধাম্মারাসাং জিনাতি। সর্বশ্রেষ্ঠ দান ধর্মদান, সর্বশ্রেষ্ঠ রস ধর্মরস। যারা এই ধর্ম দেশনা শ্রবণ করার জন্য উপস্থিত হয়েছেন, আপনারা নীরবতার সহিত ধর্ম দেশনাগুলো শ্রবণ করবেন। ভগবান বুদ্ধ মঙ্গল সূত্রে বলেছেন, আজকে এখানে আপনারা এই চারটি কর্ম সম্পাদন করছেন, জানেন সেগুলো? আজকে আপনারা চারটি কর্ম সম্পাদন করছেন, দান দিচ্ছেন, ধর্ম আচরণ হচ্ছে, জ্ঞাতি সম্মেলন হয়েছে এবং অনবদ্য অর্থাৎ কুশল কর্ম আজকে এখানে সম্পাদিত হচ্ছে। কয়টা কর্মের কথা বললাম আপনাদের? আজকে আপনারা কয়টা কর্ম সম্পাদন করছেন? এখানে চারটি কর্ম আপনারা সম্পাদন করছেন। দেশনা বিষয়টা আপনারা একটু ইয়া করবেন, এই আসাটা বড় কথা না, কিছু পুণ্যময় অনুষ্ঠানে এসে কিছু নিয়ে যাওয়াটা হচ্ছে বড় কথা। কয়টা কর্ম হচ্ছে আজকে এখানে? চারটি কর্ম হচ্ছে। কি কি? দান দিচ্ছেন, ধর্ম আচরণ হচ্ছে, জ্ঞাতি সম্মেলন হয়েছে এবং অনবদ্য অর্থাৎ কুশল কর্ম এখানে সম্পাদিত হচ্ছে। মাতৃজাতিগণ, অনেক মানুষের ক্ষেত্রে প্রশ্ন জাগে, ভান্তে, সারা জীবন আমরা দান কর্ম সম্পাদন করি, কিন্তু ফল কোথায়? এরকম অনেক মানুষ কিন্তু প্রশ্ন করে। তা আপনারা দেখবেন, একজন উপাসিকা আমাকে প্রশ্ন করেছেন, ভান্তে, আপনারা যে ভান্তে নাগিত ভান্তের কথাগুলো বলেন, নাগিত ভান্তে একবার মাত্র কঠিন চীবর দান দিয়ে 30 কল্পকাল তিনি দুর্গতিতে ভোগ করে নাই। কিন্তু ভান্তে, আমরা তো প্রত্যেক বছরে কঠিন চীবর দান করি, কিন্তু আমাদের দুর্গতি যায় না কেন? তা আপনি যখন পড়বেন, সেখানে দেখবেন আমাদের নাগিত ভান্তে এমনি আপনারা যেভাবে পঞ্চশীল নিয়ে কঠিন চীবর দান দেন, কঠিন চীবর করেন, কঠিন চীবর ভিক্ষু সংঘকে দান করেন, তিনি কিন্তু পঞ্চশীল নিয়ে কঠিন চীবর দান করেন। আপনারা দেখবেন কঠিন চীবর দানের বর্ণনায় বর্ণিত আছে, চতুর্দশী পঞ্চদশী Pakāsa aṭṭhamaṃ paṭihāreyya paṅkasa aṭṭhaṅgiko uposathaṃ. তিনি চতুর্দশী, পঞ্চদশীতে কি করতেন? অষ্টাঙ্গ শীল প্রতিপালন করতেন এবং অষ্টশীল গ্রহণ করে তিনি কি করেছিলেন? কঠিন চীবর দান করেছিলেন। বুঝাতে পেরেছি? সেজন্য আমাদের জীবনে আমরা যারা কঠিন চীবর দান করি, আমরা কি করি? কঠিন চীবর দান করার পরিপ্রেক্ষিতে আমরা কি করি? অর্থাৎ পঞ্চনীতি নিয়ে পঞ্চশীল গ্রহণ করে আমরা কঠিন চীবর দান করি। এবং যারা চীবরগুলো ক্রয় করেন বা চীবরগুলো নিয়ে আপনারা দান করেন, সেখানে আপনারা দর কষাকষি করেন। ভান্তে, 300 টাকা দিলে হবে না? ভান্তে, উন দন তো অনর হাছা হলো আবার আইজি দি ফেলন না, 200 টাকা দি দন। এই দেখেন, এই ধরনের চিন্তা চেতনা আপনাদের অন্তর্জগতে উৎপন্ন হয়ে আপনারা কি করেন? দান কর্ম সম্পাদন করেন। তো এভাবে যদি চিন্তা চেতনা নাগিত ভান্তে আর আমাদের মধ্যে কতটুকু পার্থক্য বিদ্যমান, সেটা উপলব্ধি করার জন্য আমার এই কথাটি বলা। অর্থাৎ তিনি দান করেছেন, অষ্টশীল নিয়ে কি করেছেন? কঠিন চীবর দান করেছেন। আর আমরা দান করছি কিভাবে? পঞ্চশীল গ্রহণ করে আমরা কি করছি? কঠিন চীবর দান করছি। এবং তিনি দান করেছেন কিভাবে জানেন? অবাক হবেন সেটা। তিনি কাদেরকে কিভাবে দান দিয়েছেন? Vassabhūta bhikkhuno kaṭhinadanam adesaham pavārito bhikkhusaṅgho kaṭhinamuttamaṃ. যে ভিক্ষু সংঘ কি করেছেন? প্রবারণা করেছেন, বর্ষবাস অধিষ্ঠান করেছেন, সেই ভিক্ষু সংঘকে তিনি কি করেছেন? দান করেছেন। দান তো আপনারা এমনি করে ফেলেন, দান দিয়ে কখনো কি ভিক্ষু সংঘের কাছে কোনো অপরাধ হয়েছে সেটা ক্ষমা প্রার্থনা করেছেন? না। কিন্তু নাগিত ভান্তে ক্ষমা প্রার্থনা করেছেন। কিভাবে? Kāyena vācā manasā bhikkhusaṅghaṃ khamāpiyyaṃ añjalimaggahitvāna sevā padakkhiṇaṃ. তিনি বলেছেন, ভিক্ষু সংঘকে কঠিন চীবর দান করে বলেছেন, ভান্তে, কায়দ্বারে, বাক্যদ্বারে, মনদ্বারে যদি দান দেওয়ার সময় যদি কোনো ভুল হয়ে থাকে, ভান্তে, আমাকে আপনারা ক্ষমা করুন। জীবনে আপনারা সেটা করেছেন? তো কিভাবে ফলটা আপনি লাভ করবেন? এখানেই পার্থক্যটা বিদ্যমান। এবং মানুষেরা দান করে, আপনারা আজকে চিত্ত জগৎকে পরিশুদ্ধ করে দান করেছেন কিনা, দান করছেন কিনা, সেটাও আপনার থেকে বিবেচনা করতে হবে। যেমন অনেক মানুষ আছে, যেটা আমাদের জীবন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে চিত্ত সম্পত্তি। আপনারা এই চিত্ত সম্পত্তি সবল করে আপনারা দান করেন না? অনেক মানুষের ক্ষেত্রে দেখবেন চিত্ত সম্পদকে বিভিন্নভাবে দুর্বলতার সহিত করে দান করে, বিভিন্ন বিচিকিৎসা উৎপন্ন হয় চিত্ত জগতে। কিন্তু বুদ্ধ দর্শনে বলেছেন, আপনি যদি দান কর্ম করতে চান, দান দেওয়ার আগে, দান দেওয়ার সময়, দান দেওয়ার পরে আপনার মনের মধ্যে তিনটা জিনিস থাকতে পারবে না।
দান করবেন, ঠিক আছে, দান দেওয়ার আগে, দান দেওয়ার সময়, দান দেওয়ার পরে আপনার মনোজগতে তিনটা জিনিস থাকতে পারবে না। কি কি থাকতে পারবে না মাতৃজাতিগণ, বলেন তো? কি কি থাকতে পারবে না? আপনার মনে লোভ থাকতে পারবে না, আপনার মনে দ্বেষ থাকতে পারবে না, আপনার মনে মোহ থাকতে পারবে না। কখন? দান দেওয়ার আগে, দান দেওয়ার সময়, দান দেওয়ার পরে। সেজন্য সর্বাগ্রে যেটা বলেছি, মানুষের জীবনে যদি আপনি দান কর্ম সম্পাদন করতে চান, আপনি দান দেবেন, ঠিক আছে, যদি দান দিতে চান, আপনার থেকে পাঁচটা জিনিস অবশ্যই থাকতে হবে। পাঁচটা জিনিস কি? যা কিছু করবেন, যা কিছু দেবেন, প্রথমত বলা হয়েছে সাদ্দায়া দানাং দেতি। সাদ্দায়া দানাং দেতি মানে কি? যা কিছু দেবেন, কিভাবে দিতে হবে বলেন তো? এটা তো সবাই বলতে পারবেন। কি বলেছি? সাদ্দায়া দানাং দেতি। এটার অর্থটা কি? যা কিছু দেবেন, কিভাবে দিতে হবে? শ্রদ্ধা সহকারে দিতে হবে। প্রথমে বলেছেন। দ্বিতীয়ত বলেছেন সাক্ষাচ্চ দানাং দেতি। আপনি দান দেবেন, ঠিক আছে, আপনি দাতা, আমি গ্রহীতা। অনেক মাতৃজাতি, পিতৃজাতি আছেন, এই জিনিসটা সকলে জানে, এই যে হাতে হাতে গছিয়ে দেওয়া, স্বহস্তে দানাং দেতি, নিজ হাতে আপনি যদি দান দিতে পারেন। আপনারা অনেক সময় এরকম সংকল্প করে এখান থেকে গিয়েছেন না, রাঙ্গামাটি গিয়েছেন না আপনারা? আপনাদের মনোজগতে একটা, এই মনের মধ্যে একটা এই ধারণা ছিল বা মনের মধ্যে একটা চিত্ত জগতে একটা জিনিস উৎপন্ন হয়েছিল, আজকে যদি বনভান্তে একটা আমারটাকে একটু ছুঁয়ে দেয় বা ভান্তে যদি একটু গ্রহণ করে, এরকম এভাবে গিয়েছেন না? গিয়েছেন কিনা বলো না। অর্থাৎ যেই দানটা আপনি দিয়েছেন, এটা যদি হাতে হাতে যদি আপনি গছিয়ে দিতে পারেন, তাহলে সেটার মধ্যে আরো পুণ্য জিনিসটা আপনি বেশি লাভ করবেন। এটাকে বলেছেন সাক্ষাচ্চ দানাং দেতি, আপনি দাতা, আমি গ্রহীতা। যখনই দান দেবেন, মনের মধ্যে প্রীতি উৎপন্ন করে, প্রসন্ন উৎপন্ন করে আপনাকে কি করতে হবে? দান কর্ম সম্পাদন করতে হবে। তৃতীয়ত বলেছেন কালেনা দানাং দেতি। আজকে যথাকালে কি করছেন? কঠিন চীবর দান কর্ম আজকে কি করবেন আপনারা? সম্পাদন করবেন। এবং আরেকটি বড় দৃষ্টান্ত হচ্ছে এখানে শ্রদ্ধেয় প্রিয়শীল ভান্তে কর্মবীর, তাকে উপলক্ষ করে এবং যারা প্রয়াত হয়েছেন তাদেরকে উপলক্ষ করে আজকে কি করছেন? যথাকালে যথাকর্ম আজকে সকালবেলা কি করছেন? সম্পাদন করছেন। তাদের উদ্দেশ্য করে সংঘদান অনুষ্ঠান আপনারা কি করছেন? সম্পাদন করছেন। চতুর্থ নম্বরে বলেছেন অনগ্গাহিত চিত্ত দানাং দেতি। যখন দান দেবেন, চিত্তের কৃপণতা দূর করে আপনাকে কি করতে হবে? দান কর্ম সম্পাদন করতে হবে। পঞ্চমত বলেছেন আত্তানাঞ্চ পরাণাঞ্চ অনুপাহাঞ্চ দানাং দেতি। যখন দান দেবেন, কাউকে ছোট করে, কাউকে বড় মনে না করে, এভাবে কি করতে হবে? দান কর্ম সম্পাদন করতে। এভাবে যে দাতা কর্ম সম্পাদন করতে পারেন, দাতা পাঁচটা সম্পদ লাভ করে। জানেন সেটা? দাতা কয়টা সম্পদ লাভ করে? দাতা পাঁচটা সম্পদ লাভ করে। কিভাবে কিভাবে লাভ করে? অবাক হবেন সেগুলো শুনলে। যিনি দাতা, তিনি সর্বত্র তার নাম যশ খ্যাতি ছড়িয়ে পড়ে, পড়ে কিনা বলেন?
যিনি দাতা, যিনি দান করেন, তার নাম কি হয়? সর্বত্র ছড়িয়ে পড়ে। 2 নম্বরে বলেছেন, সে দাতা সকলের কাছে কি হয়? প্রিয় হয়। তাকে সবাই কি করে? শ্রদ্ধা করে, ভক্তি করে। তিনি সকলের কাছে কি হয়? প্রিয় পাত্র হয়। দেখেন, দানের ফলের বর্ণনাটা দেখেন, কত সুন্দর করে বুদ্ধ বর্ণনা দিয়েছেন। এবং যিনি দাতা, তিনি মৃত্যুর পরে সুগতিতে স্বর্গলোকে তিনি উৎপন্ন হন। এবং যিনি দাতা, দেবতাগণ তার সান্নিধ্যে আসে সেবার্থে। সেবার্থে মানে কি? দেবতা পর্যন্ত তাকে কি করে? সেবা করে। আপনারা জানেন, সম্রাট অশোকের কথা জানেন। দেবতা পর্যন্ত সম্রাট অশোকের কথা শুনতো। কিরকম দাতা দেখেন তিনি। দেবতা পর্যন্ত কি করে? দাতাকে সেবা করার জন্য আসে। কিরকম দাতার কথা বলেছেন দেখেন বুদ্ধ। এবং যিনি দাতা, তিনি গৃহধর্ম হতে চ্যুত হয় না। গৃহধর্ম বুঝেন? পঞ্চনীতি থেকে কখনো তিনি চ্যুত হয় না। এই পাঁচটা সম্পদ তিনি লাভ করেন। সেজন্য অনেক মানুষকে দেখলে আমাদের মনের মধ্যে প্রীতি উৎপন্ন হয়, আনন্দ উৎপন্ন হয়। কি জন্য? তিনি দাতা, তিনি পুণ্যবান, তিনি শীলবান। আবার অনেক মানুষরে দেখিলে ঠেঙ মাথাত উডি যায়, উড়ে না কেন উড়ে হয়। কি জন্য? তার পুণ্য শেষ হয়েছে, তিনি পাপিষ্ঠ মানুষ, সেজন্য ওনাকে দেখলে মানুষের মাথা খারাপ হয়ে যায়। তো জীবন সন্ধিক্ষণে যারা এই দানকর্ম সম্পাদন করতে পারেন, যেভাবে যে কথাগুলো আমি বলেছি, তিনি ইহজীবনে নন্দিত হয়, পরজীবনে তারা কি হয়? নন্দিত। এই কর্মটি আজকে আপনারা কি করছেন? সর্বাগ্রে সকালবেলায় আজকে আপনারা কি করছেন? এই কর্মটি সম্পাদন করছেন। সেজন্য আমি প্রথমে বলেছি, এখানে যে যে ভিক্ষু সংঘরা, এটাও তো একটা দান, আশ্রয় দিয়েছেন, এটা একটা দান না? এখানে থেকেছেন কে জানেন? এখন ভার্সিটি তিনি চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান, চেয়ারম্যান হয়েছে, আবার প্রাক্তন হয়ে গেছে। এখানে থেকেছেন, এখান থেকে সোয়াইন খেয়ে ভার্সিটিতে গিয়েছেন, এখন প্রফেসর হয়েছে, চেয়ারম্যান হয়েছে, এই গ্রাম থেকে হয়েছে। এটা একটা দান না? আশ্রয় একটা দান না? এই আশ্রয়স্থল হচ্ছে এই গাছবাড়ি অমিতাভ বিহার। এখানে ভান্তে ছিল না, এরকম খুবই কম আছে। বিপদে আপদে এই গ্রামটি মহান ভিক্ষু সংঘকে স্থান দিয়েছেন। এই গ্রামটি ছোট হতে পারে, মন মানসিকতার দিক দিয়ে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন এই গ্রামটি। তাহলে আশ্রয় একটি কি? মহাদান। যার কথা বলছি, প্রফেসর রূপন বড়ুয়া, যার বাড়ি হচ্ছে মানিকপুর গ্রামে, তিনি এখানেই স্থান পেয়েছেন। কান্তিপাল ভিক্ষু জামিজুরি থেকে এখানে স্থান পেয়েছেন। প্রজ্ঞাসার ভান্তে জোয়ারা থেকে এখানে স্থান পেয়েছেন। আমার জানা মতো বলছি আর কি এগুলো। তাহলে এটাও একটা কি বড় দান আপনারা করেছেন। তাহলে আপনারা দেখেন, অভাব অনটন আপনাদের গ্রামে হয় না। আজকে দেখেন কত ভিক্ষু সংঘ সমাবেশ। কি জন্য হয়েছে? আপনাদের শ্রদ্ধা আছে বিধায়, আপনাদের আন্তরিকতা আছে বিধায় এত মহান ভিক্ষু সংঘের আজকের উপস্থিতি। সেজন্য আমি সর্বাগ্রে যে কথাটি বলেছি, আপনারা কি করছেন? সকালবেলা আজকে সে মহান দান কর্মটি আজকে আপনারা সম্পাদন করছেন। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা যে কর্মটি সম্পাদন করছেন সেটা হচ্ছে কি? ধর্ম আচরণ। ধর্ম আচরণ করছেন কিনা বলেন? সেজন্য আমাদের প্রবাদে আছে, ধর্ম ধার্মিককে রক্ষা করে। করে কিনা বলেন? ধর্ম ধার্মিককে কি করে? রক্ষা করে। আমি একটু করে একটা উদাহরণ দিই, এই ছোট্ট একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন ধর্ম আমাদেরকে কিভাবে রক্ষা করে। আমাদের এক কাঠুরিয়া, তার 7 বছর একটা সন্তান ছিল। যাইতো কোন দিকে জানেন? ওই যে জেতবনের ওদিকে যেত। সেখান থেকে তো মানুষেরা বুদ্ধাং শরণং গচ্ছামি, ধাম্মাং শরণং গচ্ছামি, এই শব্দগুলো বলে। 7 বছরের বালকটি বাবার সাথে জেতবনের ওদিকে যেতে গিয়ে একটি শব্দ শুনলো, বুদ্ধাং শরণং গচ্ছামি। এটাই 7 বছরের বালকটি ধারণ করেছে। যেদিকে যায় শুধু কি বলে? বুদ্ধাং শরণং গচ্ছামি, আমি বুদ্ধের সেই শরণ গ্রহণ করছি। রাত একেবারে তারা এই বনে গিয়েছেন, কাঠ সংগ্রহ করেছে, অনেক রাত হয়ে গেছে। পিতা চিন্তা করলেন, পিতার পুত্র চিন্তা করলেন, একটু আমরা এই বনেতে একটু অবস্থান করি, বনেতে আমরা থেকে যাই আজকে। যে বনেতে থাকার সংকল্প করেছেন, একটি বড় একটি বৃক্ষ, সেই বৃক্ষের নিচে তারা অবস্থান করবে। রাত হয়েছে তো বৃক্ষের নিচে তারা অবস্থান করবে। কিন্তু সেই বৃক্ষে দুটি যক্ষ ছিল, একটা ভালো যক্ষ আর একটা খারাপ যক্ষ। খারাপ যক্ষটি বলছেন, "হো, আজকে খাবারের জন্য দূরে যেতে হবে না, একেবারে সন্নিকটে খাবার চলে এসেছে।" কে বলছেন? খারাপ যক্ষটি। ভালো যক্ষটি কি বলেছেন জানেন? আপনি তাকে ভক্ষণ করতে পারবেন না। কেন? তিনি বুদ্ধের শরণ গ্রহণ করছেন। কিন্তু খারাপ যক্ষটি তার কথা না শুনে যখনই ভক্ষণ করতে গেল, আগুনের শিখে উৎপন্ন হয়ে জ্বলে পড়ে সেই যক্ষটি মৃত্যুবরণ করে অবীচি নরকে গিয়েছেন। কে রক্ষা করেছে বলেন না? বুদ্ধ রক্ষা করেছে। সেজন্য আমরা যে কোনো বিপদে আপদে পড়লে আমরা কি করি? বুদ্ধের শরণ। যারা তিনটা শরণ নেয়, একটা গাথার মধ্যে বর্ণিত আছে, "Ye keci buddhā dhammā saṅghassa saraṇagatā na te gamissanti apāyabhūmiṃ, devamanussānaṃ paripūrṇ।" যারা বুদ্ধের শরণ নেয়, ধর্মের শরণ নেয়, সংঘের শরণ নেয়, তারা চারটি জায়গাতে যায় না। কি কি জানেন? অসুর, প্রেত, তির্যক, নিরয়। কয়টা বলেছি বলেন না? কি শরণ? যারা তিনটি শরণ নেয়, কোথায় কোথায় যায় না? অসুর, প্রেত, তির্যক, নিরয়। তারা চার। এই বুদ্ধের শরণ প্রভাবে সেই 7 বছরের ছেলেটি বেঁচে গিয়েছেন। সেজন্য বলছি, ধর্ম ধার্মিককে কি করে? রক্ষা করে। আজকে কি হচ্ছে? ধর্ম আচরণ হচ্ছে। 3 নাম্বার কি বলেছি? জ্ঞাতি সম্মেলন হয়েছে কিনা বলেন? আজকে অনেক গ্রাম থেকে এসেছেন না? বুদ্ধ যেটা বলেছেন, "Ñātīnaṃ chāyānaṃ suśītalaṃ।" কি বলেছেন? জ্ঞাতির ছায়া সুশীতল হচ্ছে কিনা বলেন? তা অনেক টাকা খরচ করতে পারেন, এতগুলো মানুষের সমাবেশ করতে পারবেন না। আজকে কঠিন চীবর দান বিধায় এখানে কি হচ্ছে? জ্ঞাতি সম্মেলন আজকে আপনারা করতে পারছেন। বুদ্ধ জ্ঞাতিকে রক্ষা করেছেন, সেটা তো জানেন। ভিক্ষে কোনো ভিক্ষু ছিল না, কোনো কিছু ছিল না, প্রচন্ড গরমে বুদ্ধ বসে থাকতেন। বিড়প যেতেন, একবার যায়, দুইবার যায়, তিনবারে জিজ্ঞাসা করেছেন, "ভান্তে, প্রচন্ড গরমে আপনি বসে আছেন।" বুদ্ধ কি বলেছেন জানেন? ইয়াতিনাং, বিড়পকে বলেছিলেন, "ইয়াতিনাং ছায়ানাং, হে বিড়প, গরম উৎপন্ন হয় না আমার। জ্ঞাতির ছায়া বড় সুশীতল।" আজকে জ্ঞাতি সম্মেলন হয়েছে। চতুর্থ কি? অনবদ্য, অর্থাৎ কুশল কর্ম আজকে এখানে কি হচ্ছে? সম্পাদন। এখন যদি ঘরে থাকতেন, বলেন না, যদি ঘরে থাকতেন, কত কুশল আপনাদের অন্তর্জগৎ উৎপন্ন হতো, হতো কিনা বলেন? এই যে 1 ঘন্টা পর্যন্ত আপনারা ধর্মসভায় আছেন, বসেছেন, ধর্ম দেশনা শ্রবণ করছেন, কোনো অকুশল উৎপন্ন হয়েছে মনে? বলেন না। কিন্তু ঘরে থাকলে অনেক অকুশল আপনার অন্তর্জগতে উৎপন্ন হতো। সেজন্য আজকে চারটি কর্ম এখানে সম্পাদিত হতে যাচ্ছে। আমি আর বিলম্বিত করব না। আপনাদের ভান্তে এখানে আমাকে একটা মোবাইল দিয়েছে, মনে হয় টাইমটা দেখার জন্য হয়তো মোবাইলটা আমার সামনে দিয়েছেন। আমি আর বিলম্বিত না করে যে চারটি কথা বলেছি, দানের কথা বলেছি, ধর্মের কথা বলেছি, জ্ঞাতির কথা বলেছি, কুশল কর্মের কথা বলেছি, এই পুণ্য কর্মগুলো আপনারা শ্রবণের মাধ্যমে পুণ্য চেতনা, জীবনে কিছু যাবে না। আপনারা দেখেছেন হয়তো কিছুদিন আগে আমার মা 29শে সেপ্টেম্বর 52 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেছেন। আমার মার থেকে একটা ইচ্ছে ছিল, আমার ছেলে যেখানে যায় আমিও সেখানে যাব, আমার ছেলে দেশনা দেবে, আমি শ্রবণ করব। কিন্তু আমার মায়ের পারমিতা না থাকার কারণে ফুসফুস ক্যান্সারে 52 বছর বয়সে আমার মা মৃত্যুবরণ করেছেন। মার যে একটা আশা ছিল, সে আশাটা মা আর পূর্ণ করতে পারেনি। এটা এই জন্য বলছি, আমার মাকে দেখলে আপনারা অবাক হবেন, শরীরের সুস্থতা এগুলো দেখলে। সেজন্য বলছি, অনেক মানুষ এখানে আছে, রূপ নিয়ে, অর্থ নিয়ে, নাম যশ খ্যাতি নিয়ে অহংকার আমিত্ব করে, আছে না এরকম? এটা যদি মনে বেশি চলে আসে, একটু মেডিকেলে ঘুরে আসবেন। যে মেডিকেলে আমি 1 বছর পর্যন্ত ঘুরেছি মাকে নিয়ে। মান অহংকার যদি, অর্থের অহংকার, রূপের অহংকার, ধনের অহংকার যদি মনে বেশি আসে, একটু চট্টগ্রাম মেডিকেলে ঘুরে আসবেন। আরো বেশি যদি মান অহংকার চলে আসে, কবরস্থানে বা শ্মশানে ঘুরে আসবেন। কি জন্য? আপনার চাইতে নামি দামি যশ খ্যাতি মাটির নিচে শুয়ে আছে কিনা বলেন, শ্মশানে আছে কিনা বলেন। সেজন্য অহংকার, আমিত্ব এগুলো ত্যাগ করুন। মৃত্যুর পরে কোনো কেউ যাবে না, কিছু যাবে না আপনার, দুইটা জিনিস যাবে, পুণ্য পাপ ফলপ্রদা। পুণ্য এবং পাপ মানুষের সাথে কি করে? গমন করে, আর কিছু যাবে না। সেজন্য জীবনে কুশল কর্ম করুন, পুণ্য কর্ম করুন, এটাই আপনাদের জীবনে একমাত্র কি পরম পাথেয়। সকলের জয়মঙ্গল কামনা করে, নিরোগ দীর্ঘ জীবন কামনা করে, দুপুরে তো অবশ্য থাকবো না, এগুলো আসলে আমি যেদিকে যাই সেদিকে এই কঠিন চীবর দানের একটু করে গাথাগুলো আমি ভাষণ করি। তো আপনাদের পুণ্যার্থে দুপুরে হয় কিনা জানি না, আমি শুধুমাত্র আপনাদের পুণ্য চেতনায়, পুণ্য বর্ধিত হওয়ার কারণে আমি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে দুটি গাথা ভাষণ করবো। আপনারা কি করবেন? বড় করে সাধুবাদ প্রদান করবেন।
Kaṭhinaṃ dānadatvānaṃ saṅghaguṇaṃ baluttamī, ito tiṃse mahākappe na vijānāmi duggatiṃ te. এ হতে বিগত 30 কল্প পূর্বে শিখি বুদ্ধের সময় একবার মাত্র কঠিন চীবর দান দিয়ে কোনো প্রকার দুর্গতিতে গমন করেনি। বড় করে বলেন, কিসের পুণ্যের ফলে? কঠিন চীবর দানের পুণ্য। সবাই বলুন তো বড় করে, কিসের পুণ্যের ফলে? কঠিন চীবর দানের পুণ্যের ফলে। Aṭṭhārasa kappānaṃ devaloke ramāmaha, catukiñcena devendo devarājamakārino ti. 18 কল্পকাল দেবলোকে দিব্য সুখ ভোগ করেছে। 34 বার দেবেন্দ্র হয়ে দেবরাজ্য শাসন করেছে। কিসের পুণ্যের ফলে? কঠিন চীবর দানের পুণ্যের ফলে। 78টি গাথা আছে, দুইটা গাথা ভাষণ করেছি, আরো আছে কয়টি? 76টি গাথা আছে। এগুলো পালি বাংলা ক্যাসেটের মাধ্যমে বের করেছি এবং যেখানে যাই অন্ততপক্ষে 20টি গাথা এভাবে বলে মানুষেরা সাধুবাদ দেয়, ফলগুলো সম্পর্কে আমি অবগত করি। তো সময় সংকীর্ণতার কারণে আর গাথাগুলো ভাষণ না করে সকলে জয়মঙ্গল কামনা করে আপনাদের ছোট ভান্তে, ছোট হলেও কিন্তু ওনার তীক্ষ্ণ বুদ্ধি, অতীত জন্মে তিনি সুচদান করেছেন। খুব বুদ্ধিসম্পন্ন একজন ভিক্ষু, ওনাকে আপনারা সকলে দেখবেন, ছেলের মতন করে দেখবেন, না দেখলে থাকবে না, সুন্দর বিহার পড়ে থাকবে, কোনো ভিক্ষু থাকবে না। সেজন্য পুত্রের মতন এই শীলপ্রিয় ভিক্ষুকে সকলে রক্ষা করবেন, এই শুভ কামনা করে সকলে জয়মঙ্গল কামনা করে আমার দেশনা শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।